দেখুন, অবশ্যই আমার হাতে খড়ি এই মাঠ থেকে, তারপর আমাদের কলকাতা ফেডারেশনে, তারপর রাজ্যের বিভিন্ন জায়গাতে এবং দেশের বিভিন্ন জায়গাতে আমরা পারফর্ম করেছি। অবশ্যই আমরা চাই ভালো খেলুক। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে নামি দামি প্লেয়ার আজকে টুর্নামেন্ট খেলতে এসেছে এবং রাজ্যের বাইরে থেকেও তামিলনাড়ু থেকে প্লেয়ার আছে, হায়দ্রাবাদের আছে, কেরালার আছে, এ ধরনের প্লেয়ার আছে। বিভিন্ন টিম যেগুলো এসেছে দেখুন সবটাই শক্তিশালী, সর্বোচ্চ দিয়ে লড়াই করছে। এখনই যেটা হলো এখানে মানে ফোর্থ সেমিফাইনাল যেটা হলো নিশ্চয়ই দেখেছেন, খুব ভালো পারফর্ম করেছে দুটো টিমই, যে শেষে অ্যাপোলো ফার্মাসি জিতেছে।
খেলাটাই আমরা মন থেকে খুব উপভোগ করি এবং ভালো লাগে। আমরাও খেলাধুলা করেছি, তা ভালো লাগছে।
অবশ্যই, কিন্তু এখন তো আর সেই খেলার পরিস্থিতি হয়ে উঠছে না। দেখুন, ভালো পারফরমেন্স করতে গেলে আগে অনুশীলন প্র্যাকটিসটা বেশি করতে হবে। এখন তো এই ফিল্ডে প্র্যাকটিস হচ্ছে না, এখন যেই ফিল্ডের প্র্যাকটিস করছি সেই ফিল্ডে অবশ্যই মিস করছি তো।
তাহলে খেলাটাকে মিস করছেন?
না না, কোনো ব্যাপার না, ভালো খেলছে প্লেয়াররা, দেখুন সবাই ওই জন্য উপভোগ করছে। দারুণ ম্যাচ হলো না, যে খেলা লাস্ট ফোর্থ সেমি কোয়ার্টার ফাইনালটা যেটা হলো, দারুণ খেলা হলো।
প্রিয় খেলা এবং আমার এলাকার সবাই, আমার নিজের মানুষেরা সবাই খেলাটার সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত। আমি একদম প্রথম থেকেই আছি, তবে একটু ঠান্ডা লাগবে বলে দূরে আছি। ভালো লাগছে। এটা আমার এলাকায় ডায়মন্ড ভলিবল ক্লাব ঐতিহ্যবাহী এবং বহু ন্যাশনাল প্লেয়ার আছে। আমাদের বাংলাকে অনেক প্লেয়ার দিয়েছে, স্টেট জোনের প্লেয়ার আছে, আমাদের রেল ইন্ডিয়া ক্যাম্পিং করেছে, এইরকম প্লেয়ারও আমাদের ক্লাব থেকে বার হয়েছে। তো সব মিলিয়ে একটা বড় টিম, সুপার ডিভিশন টিম, এবং বরাবর এই খেলা।
মোটামুটি আশা করি সকলকে ভালো লেগেছে। এত শীতের মধ্যেও যে সমস্ত ভাইয়েরা এসেছেন খেলতে অথবা যারা দেখছেন তাদেরকে আমাদের তো ক্লাবের তরফ থেকে ধন্যবাদ।
আমাদের মিনহাজ ভাই যেন রয়েছে, শুক্রিয়া।
সবচেয়ে ভালো কথা, আজ থেকে 45 বছর 46 বছর আগে যখন আমরা খেলা এখানে আরম্ভ করেছিলাম, মুষ্টিমেয় 100-150 লোক নিয়ে ওয়ান ডে হতো।
চাঁদের হাট ডায়মন্ড, সত্যিই ডায়মন্ড, তার কারণ
তারপরে
প্রত্যেকটা প্লেয়ারও যেমন ডায়মন্ড, অতিথিরাও ডায়মন্ড।
সেই খেলাটা এখন আমাদের কি পরিমাণে লোক এসেছে আপনারাও দেখতে পাচ্ছেন, পাবলিকও দেখতে পাচ্ছে।
আর আপনার ফুরফুরা মানে অবস্থান করছে ডায়মন্ড এলাকায়।
হ্যাঁ, এইখানেই আমাদের মনে স্যাটিসফ্যাকশন যে আমরা খেলাটাকে আস্তে আস্তে মানুষের মনে ছড়িয়ে দিতে পেরেছি। ভবিষ্যতে যেন আমরা আরও বড় প্রোগ্রাম করতে পারি। শুধু প্রোগ্রাম করলে হবে না, আমার ক্লাব থেকে এই গ্রামের ছেলেরা যেন আরও উন্নত খেলে, অনেকে অতীতে চাকরি পেয়েছে। আমি আশা করব আবার নতুন নতুন ছেলে উঠে জেলা স্তরে এবং বেঙ্গল স্তরে খেলে, হ্যাঁ, আরও আমাদের ক্লাবের সুনাম বাড়াক।
ডায়মন্ড ভলিবল ক্লাব আমাদের ঘরের ক্লাব, নিজস্ব ক্লাব। আমরা ওই ক্লাবে খেলাধুলা করেছি।
মূলত বিষয় হচ্ছে আজকের দর্শক মণ্ডলী যে এই যে একটা বেজে একটা পার হয়ে গেছে, একটা বেজে গেছে রাত্রির 1টার সময় এই ঠান্ডাতে দেখছেন কত দর্শক মণ্ডলী এখনও উপস্থিত আছেন এবং এই খেলা দেখলেন, খেলা উপভোগ করলেন। আমরা অপোনেন্ট যে আমার ছিল অ্যাপোলো ফার্মেসি ফুরফুরা, তাকে আমরা হারিয়ে আমরা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলাম সে খেলা সঞ্জীবনী নার্সিংহোম। এবং আমরা যে খেলা উপহার দিতে পেরেছি মানুষজনকে, অপোনেন্টের টিমও ছিল খুব ভালো সুন্দর এবং খেলা একটা সুন্দর খেলা হয়েছে। এবং আজকের যে খেলা আমি মনে করি সার্বিকভাবে ভলিবলের জয় হয়েছে, মানুষজন উপভোগ করেছেন খেলাধুলা। আর আমরা যে চ্যাম্পিয়ন হতে পেরে, আমরা দ্বিতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হতে পেরে আমরা তো বাড়তি আনন্দ পেয়েছি এবং খুশি তো বটেই। আমাদের যারা কর্মকর্তা আছেন এবং আমাদের যারা ফ্যান আছেন, আমাদের যারা ভালোবাসেন তারাও খুশি হয়েছে। এবং সর্বোপরি আজকে বলবো যে আমাদের যে এই যে ভলিবল, এই ভলিবল মানুষজন সম্পূর্ণভাবে উপভোগ করেছেন ঠান্ডাকে উপেক্ষা করেও। এটাই হচ্ছে ভলিবলের জয় হয়েছে, খেলার জয় হয়েছে বলেই আমি মনে করি।